নমস্কার বন্ধুরা, Moupriyar Songsar-এ স্বাগতম। আমি কালাকান্দ করে দেখাচ্ছি। আপনাদের যদি এই মিষ্টিটা ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমি 500 দুধ নিয়েছি। 500 দুধ জাল দিয়ে ঘন করে আমি ওই পরিমাণে এনেছি। দিয়ে দিয়েছি 150 গ্রাম গুঁড়ো দুধ। আপনারা গুঁড়ো দুধ যে কোনো ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারেন। আমি নিয়েছি আমুল স্প্রে। এরপর ওই গুঁড়ো দুধ এই দুধের মধ্যে দিয়ে দিলাম এবং নাড়তে লাগলাম। ভালো করে না নাড়লে কেমন একটা গুটি গুটি ভাব থেকে যায় না, সেই জন্য ভালো করে নাড়ে মোলায়েম করতে হবে। আমার বাড়িতে কাজ হওয়ার জন্য আমার লাইটের সমস্যা হচ্ছে, আপনারা দয়া করে মার্জনা করবেন। এরপর দিয়ে দিলাম কিছুটা টক, কিছুটা না, 1 চামচ টক দই। আপনারা ভিনিগার ব্যবহার করতে পারেন, কিন্তু টক দই দিলাম। টক দইটা একটু নরম থাকে, ভিনিগার দিলে ছানাটা শক্ত হয়ে যায়, তাই আমি টক দই দিলাম। দেখুন মিষ্টিটা একটু ছানা কাটা ছানা কাটা ভাব এসছে না? একবারই দুধটা মরে গেছে দেখুন। এরপর দিয়ে দিলাম ছোটো চামচের 4 চামচ চিনি। আমুল দুধে মিষ্টি আছে, তাই ছোটো চামচের 4 চামচ চিনি দিলাম। এবং ভালো করে নাড়তে লাগলাম। গ্যাসের ওভেন বন্ধ করে দিলাম।
এরপর মিশ্রণটাকে নামিয়ে ভালো করে নাড়তে লাগলাম। এরপর একটা পাত্রে আজারলাম। দেখুন বন্ধুরা কেমন। এরপর কেটে কালাকান্দের সাইজ দিলাম। আপনারা বাড়িতে করে দেখবেন, কোনো ওকেশন ছাড়াই আপনারা করে দেখুন, খেতে সত্যিই খুব সুন্দর হয়েছে। আর কি নরম, দোকানের মিষ্টির মতনই হয়েছে। একবার বাড়িতে করে দেখুন না আপনারা। কি নরম হয়েছে দেখুন বন্ধুরা।